আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার। শুক্রবার আপনাদের কেমন কাটছে? আমার কিন্তু ভালোই কাটছে আলহামদুলিল্লাহ। জানাবেন। আজকে করেছি মগজ ভুনা। এখানে একটু সরিষার তেল বেশি করে দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিচ্ছি। মগজ ভুনাটা আজকে বাটা মশলা দিয়েই করব, বেশিটাই বাটা মশলা। গরম পানি দিয়ে খুব ভালো মতো মগজগুলো ধুয়ে রেখেছিলাম। তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিব এবং খুন্তি দিয়ে ভেঙে দিব। এবার দিয়ে দিব পেঁয়াজ, রসুন, আদা বাটা আর গরম মশলাটা টোটালি বেটে নিয়েছি পাটায়। যারা আমার ভিডিও দেখেন, আমার পেজকে ফলো করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা আমার পেজটা এখনও ফলো করেন নাই, প্লিজ আমার চ্যানেল বা পেজটা ফলো করে আমার ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, ভালোবাসা দিবেন, এটুকু রিকোয়েস্ট করছি। শুকনো মশলাগুলো দিয়ে বাটিতে যে মশলা লেগেছিলো একটু পানি দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি দারচিনি আর তেজপাতা। খুব মগজ ভুনাটা খুব সাধারণ মাংস রান্নার মশলার মতোই, কিন্তু খুবই দ্রুত হয়ে যায় মগজ ভুনাটা। খেতে কিন্তু বেশ ভালো। মগজ আবার যাদের ফ্যাটি লিভার আছে তারা কিন্তু এটা অ্যাভয়েড করতে পারেন। আমার মগজ ভুনা কিন্তু হয়ে গেছে, মানে খাসির মগজ দুর্দান্ত খেতে। এটা কিন্তু খিচুড়ি এবং সাদা ভাত বা রুটির সাথেও খেতে কিন্তু বেশ মজা লাগে। আপনারা ট্রাই করতে পারেন। আর যদি করে থাকেন তাহলে আপনারা কীভাবে করেন সেটা একটু জানাবেন। ধন্যবাদ।